নমস্কার, আপনাদের সঙ্গে রয়েছি আমি বিকাশ। এখন কিন্তু অ্যাডেনিয়ামের রিপোর্টিংয়ের সময় নয়, তবুও আমাকে বেশ কিছু অ্যাডেনিয়াম অ্যারাবিকাম রিপোর্টিং করতে হচ্ছে, কারণ আমার ছাদ বাগানে হনুমানের উপদ্রব হয় এবং সেটা অতিমাত্রায়। তিনটে অ্যাডেনিয়াম অ্যারাবিকাম মিলিয়ে তিনটে টব পুরো ভেঙে দিয়েছে এবং মাটি সহ পুরো উল্টে গেছিলো তো তিন চার দিন মতো আগে। তো আমি দেখলাম গাছটা যখন তো উপড়েই গেছে বা গাছটাকে যখন নতুন করে বসাতেই হবে, তাই আমি ফেব্রুয়ারিতে আমরা যে কাজগুলো করি অ্যাডেনিয়াম নিয়ে ঠিক সেম কাজগুলোই করেছি। তারপর আমি অ্যাডেনিয়ামগুলোকে তুলে ফেললাম। অ্যাডেনিয়াম অ্যারাবিকামগুলোকে তুলে ফেলার পর মাটি পরিষ্কার করে ঝরিয়ে নিয়ে জল দিয়ে ভালো করে ধুইয়ে ফ্রেশ করে দেখবেন যে অ্যাডেনিয়ামের এদিক ওদিক দিয়ে প্রচুর ব্রাঞ্চ বেরিয়ে যায়। সব ব্রাঞ্চ রাখার প্রয়োজন নেই, যেটা ভালো লাগে সেটা রেখে দিই, যেটা রাখলে গাছের শেপ সুন্দর হবে সেটা রেখে দিই, বাদবাকিটা কেটে দিই। তো ব্লেড দিয়ে এই কাজগুলো আমি করেছি, কেটে কিছু রেখেছি, কিছু কেটে দিয়েছি, প্রুনিং করেছি। তো এই কাজগুলো করার পর গাছকে একটু ড্রাই করে নিয়েছি। ড্রাই করে নেওয়ার পর গাছের পুরো কডেক্স সহ পুরো বডিতে ফাঙ্গিসাইডের একটা প্রলেপ দিয়েছি। তারপর গাছটিকে সেমি শেডে অন্তত দু তিন দিন রেখে দিয়েছি। এখন দেখুন গাছটা শুকিয়ে গেছে। তো এখন কিন্তু গাছটিকে বসানোর একদম উপযুক্ত সময়। আমি এখানে টব নিয়েছি, টবের সাইজটা দেখুন। অ্যাডেনিয়ামের জন্য কিন্তু এই ধরনের ফ্ল্যাট টব হলে ভালো হয়। অ্যাডেনিয়ামের জন্য অতিরিক্ত গভীর টবের কিন্তু প্রয়োজন নেই। সয়েল মিডিয়া আমি আগেই রেডি করে রেখেছি, তবে এখন যেহেতু বর্ষাকাল আপনারা অবশ্যই চেষ্টা করবেন অন্তত কিছু মাটি, মানে গাছ লাগাতে যে মাটি, গোবর সার, ভার্মি কম্পোস্ট লাগে, এগুলো হাতের নাগালে রাখতে এবং ড্রাই করে রাখতে। মাটি তৈরির ক্ষেত্রে আমি ব্যবহার করেছি ফিফটি পার্সেন্ট দোআঁশ মাটি, থার্টি পার্সেন্ট বিল্ডিংয়ের যে বালি সেই বালি, কিংবা নদীর সাদা বালিও নেওয়া যেতে পারে, এবং টোয়েন্টি পার্সেন্ট গোবর সার, এবং প্রত্যেকটা টব পিছু দু এক চামচ করে শিংগুঁড়ো, হাড়গুঁড়ো, নিমখোল, হাফ চামচ ফাঙ্গিসাইড দিয়ে মাটিটা তৈরি করে নিয়ে রেখে দিয়েছি। এবং আজকে গাছগুলোকে প্রতিস্থাপন করব। গাছ প্রতিস্থাপন করার আগে প্রত্যেকবার দেখবেন যে অ্যাডেনিয়ামের কডেক্স নিচের দিকে নেমে যায়। এই যে আমার এই কডেক্সটা দেখুন এই পর্যন্ত নেমে গেছে, এই পর্যন্ত। তো আমি গাছটিকে বসানোর সময় কিন্তু প্রত্যেকবার তুলে বসাবো, এরকম করে বসাবো। তার দরুন কিন্তু গাছের গঠন সুন্দর হবে, কডেক্স সুন্দর হবে। এবার আমি গাছটিকে বসিয়ে দিচ্ছি।
শীতকাল বাদে অ্যাডেনিয়ামের রিপোর্টিং, কাটাই ছাঁটাই এগুলো কিন্তু করা যায়। আপনারা অনেকেই জিজ্ঞেস করেন যে এখন ডালগুলো খুব বড় হয়ে গেছে, ব্রাঞ্চগুলো বড় হয়ে গেছে, কি করব, এখন কি ব্রাঞ্চ কাটা যাবে? তো তাদের উদ্দেশ্যে বলি, সাধারণত ডাল প্রুনিং ফেব্রুয়ারিতে করতে হয়। দেখুন, অ্যাডেনিয়াম যেহেতু গ্রীষ্মকালীন ফুল, ফেব্রুয়ারিতে শীত শেষ হয়, শীত শেষ, শীতকাল শেষ হয়ে যাওয়ার পর ফ্লাওয়ারিং কিন্তু শুরু হয় ব্যাপকভাবে। এখনও সেটা চলে মোটামুটি শীতের আগে পর্যন্ত। কিন্তু আপনারা যদি মাঝপথে ডালগুলোকে কেটে দেন তাহলে ফুলটা পাবেন না। হ্যাঁ, কেটে দিলে কোনো ক্ষতি নেই, ব্রাঞ্চ কেটে দেওয়ার পরে একটু ফাঙ্গিসাইড লাগিয়ে দেবেন, তাহলেই কোনো ব্যাপার নেই। কিন্তু এখন ব্রাঞ্চ কাটলে ফুলটা পাবেন না। তাই যাদের অ্যাডেনিয়ামের ব্রাঞ্চ অতিরিক্ত লম্বা হয়ে গেছে তারা কাটাই ছাঁটাই করতে পারেন, তবে ফুলটা পাবেন না। আর যদি ফুল নিতে চান তাহলে এবছর ওই রকমই রেখে দিন, তারপর আবার ফেব্রুয়ারিতে প্রুনিং এবং কাটাই ছাঁটাইয়ের কাজগুলি করবেন। গাছটিকে প্রতিস্থাপন করতে করতে যদি এক ঝলকে অ্যাডেনিয়ামের পরিচর্যা সম্পর্কে বলি, আপনারা অনেকেই বলেন যে অ্যাডেনিয়ামে কি খাবার দেব, বিভ্রান্তিতে পড়েন যে আমার গাছে ফুল হচ্ছে না। অ্যাডেনিয়ামের যে গ্রাফটিং ভ্যারাইটিগুলো আছে, গ্রাফটেড বিভিন্ন কালারের, এক এক গাছের ফুলের ধরন, ফ্লাওয়ারিং, ফুলের সাইজ এবং ফুলের সংখ্যা এক এক জাতের কিন্তু এক এক রকম। এবার আমি যে গাছগুলোর ছবি দিচ্ছি ফেসবুকে বা ইউটিউবে, সেগুলোই ফুল ফুটছে প্রচুর, কিন্তু আপনাদের কাছে ফুল ফুটছে না। তো জাতের যেমন ব্যাপার থাকে, তেমন এক একটা ভ্যারাইটির যেমন ব্যাপার থাকে, তেমন মেনটেনেন্সেরও ব্যাপার থাকে। সব কিছু মিলিয়েই সারা বছর একটু আধটু পরিচর্যা করলে, ফেব্রুয়ারিতে রিপোর্ট করে দিলে, গাছগুলোকে প্রুনিং করে দিলে এবং মাসে একবার খাবার দিলে কিন্তু অ্যাডেনিয়াম ভালো থাকে। অ্যাডেনিয়ামের জন্য কিন্তু অতিরিক্ত যত্নেরও প্রয়োজন পড়ে না। হ্যাঁ, তবে কিছু সতর্কতা অবশ্যই থাকে, সেগুলো কিন্তু আমি আপনাদের প্রত্যেক মুহূর্তেই বলি ফেসবুক বা ইউটিউব প্ল্যাটফর্মে। তো কথা বলতে বলতে আমার গাছের রিপোর্টিং প্রতিস্থাপন হয়ে গেছে। তারপর আরও দুটো গাছ আছে, এগুলো আমি প্রতিস্থাপন করে নেব। প্রতিস্থাপন করার পরে জল দিয়ে গাছটিকে আমি একটু সেমিশেড এরিয়ায় রেখে দেব। তারপর চার পাঁচ দিন পরে গাছটিকে ফুল সানলাইটে আনবো। আর অ্যাডেনিয়ামের পরিচর্যা বা ফাঙ্গিসাইড পেস্টিসাইডের সম্পর্কে যদি একটু সংক্ষেপে আলোক আলোকপাত করা যায়, তো সেক্ষেত্রে বলা যায় যে অ্যাডেনিয়ামে কি খাবার দেব এটা নিয়ে অনেকেই বিভ্রান্তিতে পড়েন। তো আমি প্রথমেই বলি, অ্যাডেনিয়ামে যতটা পারবেন রাসায়নিক খাবার একটু এড়িয়ে চলবেন, কারণ অ্যাডেনিয়াম তো পার্মানেন্ট গাছ। ধরুন প্রচুর বছর বয়স বাঁচে, পঞ্চাশ বছর প্লাস, মানে আমাদের থেকেও অনেক সময় বেশি সময় বাঁচে। তো যদি সেক্ষেত্রে আমরা অর্গানিক খাবার ব্যবহার করি, সেক্ষেত্রে গাছের লংজিভিটি বাড়বে।
তো আপনারা খাবার হিসেবে যেটা ব্যবহার করবেন, প্রতি মাসে শিংগুঁড়ো, হাড়গুঁড়ো, ভার্মি কম্পোস্ট এটা একবার করে দেয়া যায়। তারপর আমি যেটা ব্যবহার করি সিউইড, লেদার ডাস্ট, এই সমস্ত জৈব খাবারগুলি, বিভিন্ন খাবার অল্টারনেট করে ব্যবহার করি। কখনো হয়তো একটু গোবর সার বা ভার্মি কম্পোস্ট ছড়িয়ে দিয়ে গাছের গোড়াটা খুশিয়ে দিয়ে জল দিয়ে দিই। আবার কখনো বা হয়তো একটু সিউইড, একটু নিমখোল, একটু লেদার ডাস্ট নিয়ে ভার্মি কম্পোস্টের সাথে মিশিয়ে ছড়িয়ে দিই। আবার হয়তো কখনো শিংগুঁড়ো, হাড়গুঁড়ো এই খাবারটি ব্যবহার করি। এভাবেই কিন্তু খাবার দেওয়ার প্রক্রিয়াটি আমি চালিয়ে যাই। তো আপনারাও এগুলো করবেন। আর অ্যাডেনিয়াম করতে গেলে আরেকটি ব্যাপার খেয়াল রাখতে হবে, সেটি হচ্ছে কীটনাশক এবং ফাঙ্গিসাইডের ব্যবহার। ফাঙ্গিসাইড মাসে অন্তত দুবার স্প্রে করতে হবে। আর এখন যেহেতু বর্ষাকাল, বর্ষাকালে পোকামাকড়ের উপদ্রবটাও বাড়ে। দেখবেন যে অনেক সময় ব্রাঞ্চের প্রত্যেকটা ব্রাঞ্চের ডগাগুলো ভোতা হয়ে যায়, পোকামাকড়ের উপদ্রব ঘটে। সব পোকামাকড় তো খালি চোখে দেখা যায় না, তাই আপনারা অন্তত মাসে একবার বা পোকামাকড়ের উপদ্রব ঘটছে এরকম মনে হলে আমি যেটা ব্যবহার করি কাকা কীটনাশক, এটি আমি স্প্রে করে দিই। আর মাসে এক দুবার ফাঙ্গিসাইড স্প্রে করে দিই। এই সমস্ত ব্যাপারগুলো খেয়াল রাখলেই অ্যাডেনিয়াম ভালো থাকবে, প্রচুর ফুল ফুটবে, আর অ্যাডেনিয়াম নিয়ে কোনো চিন্তা থাকবে না, কোনো রিস্ক থাকবে না। আর এখন যেহেতু বর্ষাকাল, সেজন্য আরেকটি ব্যাপারও খেয়াল রাখতে হবে যে অ্যাডেনিয়ামে এই সময় কিন্তু অনেকেরই বাগানে মারা যেতে পারে। এই সময় অ্যাডেন বাগানের অ্যাডেনিয়াম গাছগুলোকে একটু সজা নজর রাখতে হবে যে টবের মাটিতে জল জমছে কিনা, গাছের কডেক্স চুপসে যাচ্ছে কিনা। তো এই সমস্ত কাজগুলি করে এবং বাগানে অ্যাডেনিয়াম গাছগুলোকে একটু বাড়তি নজর দিয়ে দিলেই কোনো ব্যাপার নেই, ভালো থাকবে, হেলদি থাকবে। যে কোনো রোগের শুরুতেই যদি আপনারা ধরতে পারেন এবং উপযুক্ত ব্যবস্থা নিতে পারেন, তাহলে কিন্তু অ্যাডেনিয়াম মানে মৃতপ্রায় অবস্থা থেকেও বাঁচিয়ে আনা সম্ভব। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। অনেক কথা হয়ে গেল এবং ভিডিওটা অনেকটা দীর্ঘায়িত হলো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে আপনাদের মন্তব্য জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, ধন্যবাদ।